আজকে রেসিপিতে থাকছে কাচ্চি বিরিয়ানি, আর এই কাচ্চি বিরিয়ানিটা প্যাকেট মশলাই আজকে আমি বানাবো। আর প্যাকেট মশলা দিয়ে একদম কিভাবে সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে বা ঘরোয়া মশলা দিয়ে কিভাবে এই কাচ্চি বিরিয়ানিটা তৈরি করা যায় তারই একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মম মিনাস কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে নিয়ে এসেছি একদম সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে কাচ্চি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটা একদম সহজভাবে রান্না করছি, কিন্তু খেতে খুবই অসাধারণ হবে। তো আমার এই রেসিপিটা ফলো করে যদি বাসায় তৈরি করেন আসলেই কিন্তু একদম পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানি তৈরি করতে পারবেন। তো চলুন দেখে আসি কীভাবে এই রেসিপিটা তৈরি করছি। এই জন্য প্রথমেই এখানে আমি নিয়ে নিচ্ছি রাধুনী রেডিমিক্স রাধুনী যেই কাচ্চি বিরিয়ানি মশলাটা ওইটাই নিয়েছি। আর এই মশলার প্যাকেটটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে এই যে দুইটা প্যাকেট থাকবে, একটা ছোটো আর একটা বড়। একটার মধ্যে থাকবে গোটা মশলা আর একটাতে থাকবে গুঁড়া মশলা। তো এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি চালটাকে মেপে নিচ্ছি। তো এই যে এখানে আমি নিয়েছি আজকে বাসমতি রাইস, যেটা ফরচুনের, ওইটাই নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের চিনি গুঁড়া চালটা দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন, তবে বাসমতি রাইস দিয়ে কিন্তু পারফেক্ট যে কাচ্চি বিরিয়ানি ওইটা রান্না করা হয়। তো এই প্যাকেটের মধ্যে এই কাপ দিয়ে মেপে ছয় কাপ হয়েছে, তার থেকে আমি এখানে তিন কাপ পরিমাপে চাল নিয়েছি। তো এই চালটাকে আমি আধ ঘন্টা আগে অর্থাৎ রান্নার আগে ভিজিয়ে মানে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রাখবো। একদম ডুবো ডুবো পানি দিয়ে কিন্তু এই চালটাকে ভিজিয়ে রাখলে এই চালটা একদম মানে ডাবল হবে ফুলে। তো এই যে পানিটা স্বচ্ছ হওয়ার আগ পর্যন্ত কিন্তু ভালোভাবে চালটা ধুতে হবে। তারপরে এই যে আমি এখানে বলটার মধ্যে এক সাইডে রেখে দিয়ে তো মূল রান্নায় চলে যাব। তো সেজন্য চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা প্যান, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আমি সাদা তেল নিয়েছি। তো এখানে সাদা তেল আমি এক কাপের মতো নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো এখানে ঘি। এই ঘিটা এই পর্যায়ে দেওয়া হলে কিন্তু বিরিয়ানির পুরোটা স্বাদ মানে বিরিয়ানির পুরো রান্নাটাই কিন্তু ঘিয়ের ফ্লেভার একদম ভালো আসবে। তো তারপরে প্রথমে এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই পেঁয়াজটাকে আমি প্রথমে বেরেস্তা করে উঠিয়ে রাখবো। তো এই যে পেঁয়াজটা কালার হওয়া আগ পর্যন্ত কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, আর পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু পোড়া যাবে না, তাহলে কিন্তু বিরিয়ানিটা দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এরকম কালার চলে আসার পরেই কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো তারপরে একই প্যানে আর একই তেলে কিন্তু আমি এখানে সাত আট টুকরোর মতো আলু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এগুলো এখানে দিয়ে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন আলুর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি একে হাফ চামচের মতো লবণ, আর এখানে দিয়েছি আমি ফুড কালার অর্থাৎ জর্দা রং। এটা কিন্তু যে কোনো মুদি দোকানে পাওয়া যায়। আর কাচ্চি বিরিয়ানির কালারের সুন্দরের জন্য কিন্তু এই জর্দা রংটা, এটা কিন্তু কোনো স্বাদের হেরফের নেই, হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও হবে। এখানে কিন্তু শুধু হলুদ দিয়েও আলুটা ভেজে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে আলুটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে এখানে আলুটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
তো আলুটা নামানো হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি গোটা মশলা কিছু দিয়ে দিব বিরিয়ানি রান্নার জন্য। এখানে নিয়েছি চার পাঁচটা এলাচ, আর চার পাঁচটা নিয়েছি রং, আর নিয়েছি এখানে আট দশটার মতো গোলমরিচ, আর নিয়েছি এই যে দুটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর তিন টুকরো দারচিনি। তো এই মশলাগুলো দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এই পেঁয়াজটাকে কিন্তু আমি এখানে লালচে বর্ণ করে ভাজবো না, জাস্ট একটু কালারটা হালকা চেঞ্জ হলেই এই পর্যায়ে আমি এখানে মশলা অ্যাড করে দেব। তো এই যে পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, এ পর্যায়ে আমি এখানে দুই টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি, আর দুই টেবিল চামচ দিচ্ছি আদা বাটা। তো এই মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু মশলার যে একটা কাঁচা ফ্লেভার থাকে ওটা চলে যাবে। এই পর্যায়ে এখানে দুই টেবিল চামচের মতো লবণ দিয়েছি, অর্থাৎ স্বাদ অনুযায়ী আমি এখানে দিয়েছি, লাগলে পরবর্তীতে আবার একটু দেব। তার আজকে এখানে আমি ঘরে বসানো দই নিয়েছি, আমি দুই কাপের মতো টক দই, না সরি এক কাপের মতো টক দই নিয়েছি। তো এক কাপ থেকে এখানে আমি অল্প একটু দিয়েছি, আর বাকিটা পরবর্তীতে দেব। তো আর এই যে যে বিরিয়ানি মশলা প্যাকেটটা দেখিয়েছিলাম ওইখান থেকে আমি তিন ভাগের দুই ভাগ নিয়েছি আর এক ভাগ রেখে দিয়েছি, কারণ আজকের বিরিয়ানির পরিমাপটা যতটুকু সেই ক্ষেত্রে আমি এখানে বুঝে শুনে এই বিরিয়ানি মশলাটা অ্যাড করছি। তো মশলাটা দেওয়ার পরে কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি, তারপরে এখানে ধনিয়া আর জিরা গুঁড়া আর কিছু মরিচ গুঁড়া দিয়েছি। জালটা যারা যতটুকু খেতে চান ততটুকু কিন্তু জাল এখানে দিবেন। তো এই মশলাগুলো দেওয়ার পরে কিন্তু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এ পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম আমি এখানে এক কেজি গরুর মাংস, এই গরুর মাংসটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে প্রায় তিন চার মিনিটের জন্য রান্না করে নেব। তো এই যে তিন চার মিনিট অথবা অথবা পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। এই যে দেখতেই পারছেন মাংসর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। তো এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে আরেকটু কষিয়ে নিয়েছি। তো এই যে এই পর্যায়ে কিন্তু মাংস থেকে একদম করে তেলটা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে আমি এখানে আগে থেকে যেই দইটা ছিল, মানে হাফ কাপ দই ছিল, ওইটা আমি এখানে দিয়ে দিব। তো এখানে কিন্তু আমি কোনো পানি এড করছি না, শুধু দই দিয়ে এই মাংসটা কিন্তু পুরোপুরি রান্না করে নিচ্ছি। তো এই যে দইটা দেওয়ার পরে কিন্তু চুলার আঁচটা একদম নিভু নিভু অবস্থায় রেখে আমি এই মাংসটাকে রান্না করে নিয়েছি। প্রায় এইট্টি পার্সেন্টের মতো কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে এখানে আমি যে আলুটি ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ডেকে আমি চুলার আঁচটা একদম নিভু নিভু অবস্থা করে এক সাইডে বসিয়ে রেখে অন্য চুলায় আমি এখানে চালটাকে সিদ্ধ করে নেব। তো এই যে রাঁধুনি যে প্যাকেট মশলাটা, ওটা থেকে এখানে যে গুঁড়া গোটা মশলাটা ছিল ওইখান থেকে আমি কিছুটা মশলা রেখে আর বাকিটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো এখানে লেবুর রস। এতে করে কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে। আর দুই তিনটা কাঁচামরিচ দিয়ে পানিটাকে একদম বলক উঠিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে আগে থেকে যে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই পানিটা একদম ঝরিয়ে নিয়ে চালটা এ পর্যায়ে দিয়ে দিব।
আর এই যে দেখতেই পাচ্ছেন চালটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গেছে। রান্না করার পরে কিন্তু একদম তিন গুণ ভাত মানে এই বাসমতি রাইসগুলো দিয়ে কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করলে যতটুকু চাল নেবেন তার থেকে তিন গুণ কিন্তু ভাতের পরিমাপ বাড়বে। তো সেই ক্ষেত্রেও কিন্তু চালটা বুঝে শুনে নেওয়ার দরকার। তো এই যে ভাতটা কিন্তু বলক উঠে গেছে, আমি এরপর যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে করে যে চালটা আগে মানে একটু আলগা আলগা হবে ভাতটা। তো এই যে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, চালটা কিন্তু শুধুই মানে বলক উঠেছে, এ পর্যায়ে কিন্তু ভাতটা হয় নাই, আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো আরও প্রায় দুই তিন মিনিট অর্থাৎ পাঁচ মিনিটও লাগতে পারে। তো এই যে রান্না করে নিয়েছি, তো এই যে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আপনারা বুঝতেই পারবেন পানিটা কিন্তু একদম গাঢ় গাঢ় হয়ে যাবে আর ভাতটা কিন্তু ফুলে যাবে। আর না হয় এরকমভাবে বুঝতে না পারলে এই যে হাতের সাহায্যে কিন্তু একটু চেপে নিতে পারেন, উপরের ভাতটা কিন্তু নরমই লাগবে, ভিতরেরটা একটু শক্ত থাকবে, সেই পর্যায়ে কিন্তু এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তো এই যে চুলা থেকে বা মানে প্যান থেকে ভাতটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে পানিটা ছড়িয়ে এই যে সরাসরি এই যে মাংসের উপরে দিয়ে দিব। তো এখানে কিন্তু মোটামুটি পানি রয়ে গেছে, তো সেই পানিটা দিয়েও কিন্তু ভাতের যেই বিশ পার্সেন্ট বাকি রয়ে গেছে ওইটা সিদ্ধ হয়ে যাবে আর ভাতটা একদম ঝরঝরে হবে। তো এই যে দেখিয়ে দিচ্ছি ভাতটা কীভাবে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো পুরো ভাতটাই এখানে আমি উপর থেকে দিয়ে তারপরে যে আগে থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম, এই পেঁয়াজ বেরেস্তাটার উপরে কিন্তু কিছুটা চিনি দিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু পেঁয়াজটা একদম মানে বেরেস্তাটা একদম মচমচে রয়ে গেছে। তো এই পর্যায়ে এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব কিছু কিশমিশ। তো আপনাদের হাতের কাছে যদি আলু বুখরাটা থাকে তাহলে কিন্তু এ পর্যায়ে আলু বুখরাটা দিতে হবে। তো আজকে আমার হাতের কাছে আলু বুখরাটা ছিল না, তো সেই জন্য স্কিপ করেছি। তো তারপরে এই যে এখানে তিন চারটা বা অর্থাৎ পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি, আর এখানে আগে থেকে হাফ কাপ দুধকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এই দুধের মধ্যে আমি কিছুটা ওই জর্দা রং অর্থাৎ ফুড কালার দিয়ে দিচ্ছি। এই কালারটা দিলে কিন্তু একদম পারফেক্ট একটা কাচ্চি বিরিয়ানির যে কালার, ওই কালারটা কিন্তু আসবে। হাতের কাছে না থাকলে না দিলেও হবে, কালারের কোনো কিন্তু স্বাদে কোনো হেরফের হবে না, এটা জাস্ট একটু কালারের জন্য দেখতে সুন্দর সেই জন্য কিন্তু দেওয়া। তো এই যে দেওয়া হয়ে গেলে এই যে ডাকনা দিয়ে ডেকে আর ডাকনার যে ছিদ্র থাকবে ওই ছিদ্রটা কিন্তু বন্ধ করে দিতে হবে, যে যেভাবে পারেন ওইভাবেই বন্ধ করতে পারেন। তো আমি এই যে রেশনের যে বুটাগুলা থাকে ওগুলা দিয়ে কিন্তু বন্ধ করে নিয়েছি। তো তারপরে চুলায় একটা মানে তাওয়া বসিয়ে তাওয়াটার উপরে আমি এই প্যানটাকে বসিয়ে একদম নিবু নিবু অবস্থায় রেখে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এই বিরিয়ানিটা রান্না করে নেব। তো এই যে ফিরে এলাম বিশ থেকে পঁচিশ মিনিট পরে, এই যে আমি কিন্তু ডাকনাটা উঠিয়ে বাটা নাড়াচাড়া করেছি।
তবে এই ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছে, দুঃখিত আপনাদের মাঝে। তো নাড়াচাড়া করার পরে যে দেখতেই পাচ্ছেন বাটা কীরকম জোর হয়েছে। তো আজকের এই কাচ্চি বিরিয়ানির স্বাদটা যে এত বেশি ভালো হয়েছিল, অবশ্যই যদি আপনারা বাসায় রান্না করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এত অল্প মশলায় কীভাবে এত সহজভাবে প্যাকেট মশলা শুধু দিয়ে এরকম ঘরোয়া পদ্ধতিতে কাচ্চি বিরিয়ানি রান্না করে নেওয়া যায়। তাহলে তো আপনারা প্রতিদিনই কাচ্চি বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিও যদি আপনারা এই পর্যন্ত দেখে থাকেন আর ভিডিওতে একটু ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।